আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনারা capcut অ্যাপ্লিকেশনের মাধ্যমে যে কোনো নর্মাল ভিডিওকে 4K ভিডিওতে কনভার্ট করতে পারবেন। সো যারা এখন পর্যন্ত capcut অ্যাপ্লিকেশন দিয়ে ভিডিও এডিটিং করতে পারেন না এবং এডিটিংয়ে দুর্বল, সো তারা চাইলে আজকের এই টিউটোরিয়ালটি ফুল দেখে চাইলে কিন্তু আপনারা খুব সহজে capcut এডিটিং কিন্তু করে নিতে পারবেন। সো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকছে, এই চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ওয়েল ডান, চলে আসলাম মূল ভিডিওতে। capcut অ্যাপ্লিকেশন ওপেন করে নেওয়ার পর আপনারা যে ভিডিওটা এডিটিং করবেন জাস্ট এখান থেকে সেই ভিডিওটা নিয়ে চলে আসবেন। সো ভিডিওটি নিয়ে আসার পর এখান থেকে যে কাজটি করবেন, প্রথম স্টেপে এই ভিডিওর যে ওয়াটারমার্ক রয়েছে ক্যাপকাটের, সেটা আপনারা এখান থেকে এটার উপরে ক্লিক করে ডিলিট করে দেবেন। সো ডিলিট করে দেওয়ার পর যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের কিন্তু ভিডিওটা এখান থেকে শো হবে। সো এই ভিডিও লেয়ারের উপর ক্লিক করে দেবেন। লেয়ারের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নিচে অনেকগুলো লেয়ার আছে। সো এখান থেকে মূলত আপনারা যেই কোনো নর্মাল ভিডিওকে 4K ভিডিওতে কনভার্ট করতে পারবেন। জাস্ট লেয়ারগুলো সাইডে নিয়ে চলে আসবেন। সাইডে নিয়ে চলে আসার পর এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ জাস্ট আপনারা এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপরে ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু অনেকগুলো টুলস চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে অনেকগুলো টুলস চলে এসেছে। জাস্ট এখান থেকে ফার্স্ট টাইম যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন ব্রাইটনেস, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এই ভিডিও যে ব্রাইটনেস সেটা কিন্তু আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। জাস্ট এখান থেকে আমি একটু উজ্জ্বল করে দিলাম, 10 করে দিলাম। 10 করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ব্রাইটনেসের পাঁচরে কন্ট্যাক্ট, জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী এটিকে বাড়িয়ে নেবেন। জাস্ট এখান থেকে আমি 10 করে রাখছি। সো এখান থেকে চাইলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ভিডিও অনুযায়ী কমা বাড়া করে নেবেন। সো তারপরে স্যালুটেশন, এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর জাস্ট আমরা এটিকে এখন একটু বাড়িয়ে দেবো। একটু বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু অটোমেটিক কিন্তু ব্যাকগ্রাউন্ডগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। জাস্ট আমি এখান থেকে 20 করে রাখছি। সো প্রথম স্টেপে আপনারা চেঞ্জ করে দেখবেন, যদি কোনো ভিডিওর ব্যাকগ্রাউন্ড পরিবর্তন না হয়ে থাকে তাহলে অবশ্যই এখান থেকে আপনারা এগুলো কিন্তু কমা বাড়া করে নেবেন। জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দিলাম। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আমি এটাকে একটু বাড়িয়ে দেবো। একটু বাড়িয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটার যে কালার সেটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। সো এটা অবশ্যই আপনারা আপনাদের ভিডিওর সাম্রাজ্য রেখে এটা চেঞ্জ করবেন। এটা খুব বেশি বাড়াবেন না, আবার খুব বেশি কমাবেন না, যেন ভিডিওটা দেখতে ভালো লাগে। সো এটা আপনাদের ভিডিও অনুযায়ী কিন্তু করে নেবেন। সেখান থেকে আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী না করলে কিন্তু ভিডিওটা দেখতে খারাপ লাগবে। জাস্ট এখান থেকে আমি একটু বাড়িয়ে দিই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওটা কিন্তু অতটা ঝাপসা হয়ে যাচ্ছে, ক্লিয়ার হচ্ছে না। জাস্ট এখান থেকে আমি এটিকে 10 করে দেবো। সো 10 করে দেওয়ার পর এখান থেকে যে কাজটি করবো, দেখতে পাচ্ছেন HSL। So এটা মূলত এডিটিংয়ের মূল ইন্টারফেস এবং মূল টিউটোরিয়াল। সো এখান থেকে যে কাজটি করবেন, আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডের যে কালারটা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখতে পাচ্ছেন এই ভিডিও ব্যাকগ্রাউন্ড সবুজ রয়েছে বা হলুদ রয়েছে। সো এটা কালার করার জন্য আপনারা যদি আপনাদের ব্যাকগ্রাউন্ড সবুজ করতে চান বেশিভাবে, তাহলে সবুজের উপর ক্লিক করে দেবেন। আর চান যদি হলুদ করবো, আমার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন হলুদ আছে, জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এটাকে অবশ্যই আপনারা কমাবেন বাড়াবেন। দেখতে পাচ্ছেন আমি যদি এটাকে কমা বাড়াই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সেটি কিন্তু কম বেশি হয়ে যাচ্ছে। জাস্ট এখান থেকে আপনারা এটি আপনাদের ভিডিও অনুযায়ী কমা বাড়া করে নেবেন। জাস্ট আমি এখান থেকে আমার ভিডিও অনুযায়ী আমি রেখে দিচ্ছি। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটিকে কমা বাড়ার সাথে সাথে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। জাস্ট এখান থেকে আমি আমার ভিডিও অনুযায়ী রেখে কিন্তু এখান থেকে টিক মার্কে ক্লিক করে দেবো। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা এটির উপর ট্যাপ করে দেবো। এটির উপর ট্যাপ করে দেওয়ার পর জাস্ট এটিকে আমরা যদি বাড়িয়ে দিই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। জাস্ট এটিকে বাড়ানো হয়ে গেলে যে কাজটি করবো এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের ভিডিও অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেব। জাস্ট আমি এখান থেকে 20 মাইনাস করে দিলাম। সো অবশ্যই এগুলো কিন্তু আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী কিন্তু বাড়িয়ে কমিয়ে নেবেন। জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এটির যে ব্রাইটনেস সেটিকে আমি এখান থেকে 10 করে দেবো। 10 করে দেওয়ার পর এখান থেকে দেখবেন এটার উপর আমি ক্লিক করে দেবো। এটার উপরে ক্লিক করে দেওয়ার পর এটা আপনারা অবশ্যই আপনাদের ভিডিও অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেবেন। দেখতে পাচ্ছেন এটা বাড়লে কিন্তু অতটা ভালো লাগছে না। সো অবশ্যই এটা কিন্তু আপনাদের ভিডিও অনুযায়ী কিন্তু করে নেবেন। জাস্ট আমি অতটাও দেখাচ্ছি না, অতটা ভালোভাবে দেখাতে গেলে ভিডিওর লেন্থ কিন্তু অনেক বড় হয়ে যাবে। জাস্ট আমি টেম্পোরারি উপরে এসে এটাকে যদি আমি কমাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়েছে, আর এটাকে বাড়ালে দেখতে পাচ্ছেন কি পরিমাণ লাল হয়ে যাচ্ছে। সো এগুলো অবশ্যই আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী কিন্তু করে নেবেন। এখান থেকে অতটাও বাড়াবেন না বা অতটাও কমাবেন না, যেন ভিডিওটা দেখতে ভালো লাগে। বেশি কমা বাড়া করলে কিন্তু ভিডিও দেখতে ভালো লাগবে না। জাস্ট এগুলো আপনারা আপনাদের ভিডিও অনুযায়ী করে নেবেন। দেখতে পাচ্ছেন এটি আমার এই পর্যন্ত আমি রেখে দিলাম। সো রেখে দেওয়ার পর এটি দেখছেন ফেড, জাস্ট আমি এটার উপর ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এটা বাড়লে দেখতে ভালো লাগবে না, জাস্ট আপনারা এটা কমিয়ে রাখবেন। কম রাখার পর এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর আপনারা এটা যদি বাড়ান তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওর চারি সেটি কিন্তু কালো হয়ে যাচ্ছে। সেখান থেকে আমি মূলত এটা 20 করে রাখবো। তাহলে যে কাজটি হবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু দেখতে পাচ্ছেন কি পরিমাণ কালো হচ্ছে, দেখতে ভালো লাগছে। 30 পর্যন্ত আমি কিন্তু রাখতে পারি। তো এখান থেকে চাইলে আপনারা এটা কিন্তু কমিয়েও নিতে পারেন। যদি কমান তাহলে কি হবে, ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখান থেকে। তো সাদা হলে ভালো লাগবে না, জাস্ট এখান থেকে আপনারা 20 বা 25 30 করে দেবেন, তাহলে ভিডিওর যে সাইডগুলো আছে এগুলো কিন্তু কালো হয়ে যাবে। সো কালো হয়ে যাওয়ার পর জাস্ট আমি এটা ট্যাপ করে দেবো। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এটাকে যদি আমি বাড়িয়ে দিই তাহলে দেখতে পাচ্ছেন ভিডিওটা কেমন ঝাপসা হয়ে যাচ্ছে। জাস্ট আমি এটার উপর রেখে দেবো। এটার উপর রেখে দেওয়ার পর আপনাদেরকে যদি দেখাই তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ভিডিওটা কিন্তু কি সুন্দরভাবে এডিটিং আছে। সো দেখতে পাচ্ছেন এখান থেকে এই ভিডিওটা লেয়ার যদি লেখেন তাহলে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বাজে একটা ভিডিও ছিল, বাট এডিটিং করার পর দেখতে পাচ্ছেন মোটামুটিভাবে 4K ভিডিওতে কিন্তু কনভার্ট হয়ে গেছে। সো এখান থেকে চাইলে আপনারা কিন্তু আরও এখান থেকে ইফেক্টগুলো দিতে পারেন। সো এগুলো আমি দিচ্ছি না, অবশ্যই আপনারা এগুলো প্রত্যেকটা ইফেক্ট ট্রাই করে দেখবেন, তাহলে কিন্তু ভিডিওর যে লেয়ার বা ভিডিওটা সেটা কিন্তু দেখতে আরও অনেকটা সুন্দর হয়ে যাবে। সো এখান থেকে আপনাদের ভিডিও এডিটিং করা কমপ্লিট হয়ে গেলে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এগে জাস্ট এটার উপর ট্যাপ করে দেবেন। এটার উপর ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে আপনারা এটাকে হাই করে দেবেন। সো আপনারা আপনাদের এটা কম বেশি করতে পারেন, সমস্যা নাই। এটাকে আমি হাই করে দিলাম এবং এটাকে আমি 50 করে দিলাম। 50 করে দেওয়ার পর এখান থেকে চাইলে আপনারা আপনাদের ভিডিও সাইজ কিন্তু কমাতে বাড়াতে পারবেন। এটা হলো 720, এটা হলো 1080p, এবং এটা হলো 2K তো 4K। So এখান থেকে আপনাদের ভিডিওর সাইজ বা রেশিও সিলেক্ট করা হয়ে গেলে যে কাজটি করবে, দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখান থেকে অল্প একটু সময় লাগবে এবং এই ভিডিওটা কিন্তু আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো জাস্ট আপনাদেরকে এই ভিডিওটা আমি গ্যালারিতে নেওয়ার পর দেখাবো যে এডিটিং করার আগে কেমন ছিল এবং এডিটিং করার পরে কেমন হলো। জাস্ট এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু already video editing complete, just অল্প একটু সময় লাগবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিও এডিটিং করা কমপ্লিট। ডোন বাটনে ক্লিক করে দিলাম। তো ডোন বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আমি গ্যালারিতে নিয়ে গিয়ে দেখাবো যে আসলে ভিডিওটা এডিটিং করার পরে কেমন হয়েছে এবং ভিডিও এডিটিং করার আগে কেমন ছিল। ওয়েল ডান, দেখতে পাচ্ছেন এটা মূলত ভিডিও এডিটিং করার আগে, বাট আপনাদেরকে যদি আমি এডিটিং করা ভিডিওটা দেখাই তাহলে এখান থেকে আপনার পার্থক্যটা দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন এখান থেকে কি সুন্দরভাবে কিন্তু ভিডিও এডিটিং করার পরে ভিডিওটা একবারে 4K-তে কনভার্ট হয়ে গেছে। সো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। সো আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম কিভাবে capcut application দিয়ে যেই কোনো নরমাল ভিডিওকে 4K ভিডিওতে কনভার্ট করতে পারবেন। সো আজকের ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা দেখে একটু উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এখন পর্যন্ত ফেসবুক পেজটিকে ফলো করা না থাকলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ফেসবুক পেজটিকে ফলো করে এই ভিডিওটি একটি শেয়ার করে দেবেন বাকিদের উপকারের জন্য। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।